Hello guys, welcome for back to my channel. আমি সঙ্গীতা, আবারও চলে এসেছি একটা মিনি ব্লগ নিয়ে। সো আজকে ব্লগটা হচ্ছে কি, বাপের বাড়ি যাব। সো আমার খাওয়া, চান, পুজো, হাজব্যান্ড কাজে চলে গেছে, রান্নাও হয়ে গেছে। সো দেখতে থাকো, চলো।
সো আমি এখন চুড়িদারটা নিয়ে নিয়েছি পরবো বলে। আমার চুড়িদারটা এখন পরা হয়ে গেছে। দেখে নিজেকে নিজেই ফিদা হয়ে যাচ্ছে। এখন চুলটাও আঁচড়ে নিচ্ছি। এবার চুলটা বেঁধে নেবো। তোমরা তো জানোই আমার চুল বাঁধার স্টাইল, খোপা ছাড়া আমি আর কিচ্ছু করি না। সো সিম্পল থাকাই বেস্ট আমার দিয়ে মনে হয়, এই গরমের থেকে রেহাই পাওয়া যাবে, আর কিছু না। সো আমি এখন চুলটা বেঁধে নিচ্ছি। এবার চুলটাও বাঁধা হয়ে গেছে পুরোপুরি। এবার সিঁদুরটা পরে নেব। সিঁদুরটাও এখন পরা হয়ে গেছে। প্রণাম করে নিলাম। সিঁদুরটা কপালের মধ্যে পড়েছিল অনেকটা, নেওয়ার জন্য ফু দিয়ে একটু উড়িয়ে নিলাম। চুলটা মুছে নিচ্ছি, চুলটার মধ্যে সিঁদুরটা লেগে গেছে, কিরকম লাল লাল পাড়া হয়ে রয়েছে। লিপ বামটাও লাগানো হয়ে গেছে। একটা ফ্ল্যান কিছু দিয়ে দিলাম নিজেকে, সেই জন্য একটা টিপ করে নিচ্ছি। যাই হোক, সবার কথাই মানতে হবে, সবসময় নিজের মর্জিতে চললে তো হবে না সব জিনিসে। আমার যেগুলো যেগুলো দরকার এখন সেসব জিনিসগুলো নিয়ে নিচ্ছি। গোপুসোনাকেও একটু টাটা বাই বাই বলে চলে যাচ্ছি। এই যে ঘর দিয়ে বেরিয়ে পড়েছি এবার। যা রোদ গরম তোমরা তো দেখতেই পাচ্ছ, না মুখটা বাঁধলে তাহলে একদম অবস্থা খারাপ হয়ে যাবে মুখের। তো বেরিয়ে পড়েছি। তো আমি বাড়িও চলে এসেছি, এসে নাইটিটাও পরে নিয়েছি। স্যার ওই ভিডিও ক্লিপগুলো নেওয়া হয়নি। এই চ আমি মিঠি রানীকে এবার টাটা বলে দেবো, টাটা। সো অন্য কোনো ব্লগে দেখা হবে, চলো বাই বাই।